গাজোলে মুখ্যমন্ত্রীর সভার আগে বিডিওকে দাবিপত্র আদিবাসী সেঙ্গেল অভিযানের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে একাধিক দাবি দাবা জানিয়ে স্মারকলিপি জমা দিল আদিবাসী সেঙ্গেল অভিযান মালদা জোনাল কমিটি। সোমবার সংগঠনের প্রতিনিধিরা গাজল বিডিওর মাধ্যমে দাবিপত্র নবান্নে পাঠান। মূলত দাবিগুলির মধ্যে রয়েছে আদিবাসী সমাজের আধ্যাত্মিক ভাষা ধর্মকে সরকারি স্বীকৃতি, উপজাতি স্থিতি পুনর্বিবেচনা ও সামাজিক নিরাপত্তা বিস্তারের দাবি, ভূমি সমস্যা দ্রুত সমাধান, আদিবাসী ধর্ম সংস্কৃতি রক্ষায় সরকারের বিশেষ উদ্যোগ। সংগঠনের অভিযোগ, দীর্ঘদিন দাবি জানালেও এখনও কার্যকরী পদক্ষেপ নেয়নি রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর গাজল সফরের আগেই এই দাবিপত্র জমা পড়ায় রাজনৈতিক মহলে তাপ বাড়ছে। যদি দ্রুত এই দাবিগুলি না মানা হয়, তাহলে মুখ্যমন্ত্রীর সভার দিন রাস্তায় নেমে বিক্ষোভ দেখানো হুঁশিয়ারি দিলেন সংগঠনের নেতারা।
সিএমকে আমরা মেমোরেন্ডাম দিচ্ছি চার দফা দাবি। এক নম্বর দাবি হচ্ছে ভারতীয় সংবিধানে অষ্টম তপশিল মান্যতা সাঁওতালি ভাষা প্রাপ্ত আমাদের সাঁওতালি শিক্ষার জন্য পৃথক বোর্ড গঠন করতে হবে এবং উত্তরবঙ্গে জেলাগুলোতে পর্যাপ্ত পরিমাণে সাঁওতালি শিক্ষার স্কুলগুলো চালু হয়নি, এই স্কুল চালু করতে হবে এবং যেগুলো স্কুল আছে বর্তমানে দুই একটা, সেই স্কুলগুলোতে পর্যাপ্ত শিক্ষক নেই। এই একটা দাবি। পশ্চিমবঙ্গ জেলাগুলিতে 2 নম্বর দাবি হচ্ছে পশ্চিমবঙ্গ জেলাগুলিতে ফেক এসটি অনেক বেড়ে চলেছে। এই ফেক এসটি যারা গ্রহণকারী এবং প্রদানকারী তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। 3 নম্বর হচ্ছে আদিবাসীদের পৃথক পূজক জাহের স্থানকে রেকর্ডভুক্ত করতে হবে এবং আদিবাসীদের প্রাকৃতিক পূজক সারনা ধর্মের কোড মান্যতা দিতে হবে। 4 নম্বর দাবি হচ্ছে আদিবাসীদের জমি বিভিন্ন ও আদিবাসীদের নামে, যেমন ধরুন বিনয় সরকারকে বিনয় মুর্মু করে রেকর্ড করে দেওয়া হচ্ছে, কখনো আদিবাসীদের জমি তাদেরকে বর্গা করে দেওয়া হচ্ছে। এইভাবে আদিবাসীদের জমি থেকে বঞ্চিত হচ্ছে। এই 4 দফা দাবি নিয়ে আমরা আজকে বিডিও মারফত সিএমকে মেমোরেন্ডাম দিচ্ছি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বিশ্বনাথ টুডু, আমি মালদা জেলা আদিবাসী সেঙ্গেল অভিযানের কার্যকরী সভাপতি।
কেন্দ্র করে কোথায় আপনারা কি করছেন?
দেখুন, আজকে আমরা উত্তরবঙ্গ জুড়ে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আজকে বিডিওর মারফত, কোনো জেলাতে ডিএমের মারফত সিএমের কাছে আমরা, মুখ্যমন্ত্রীর কাছে আমরা 4 দফা দাবি নিয়ে একটা মেমোরেন্ডাম পেশ করছি। আপনারা এবং আমরা সবাই অবগত আছি যে গত ডিসেম্বর 3 তারিখ, আগামী 3 তারিখে আমাদের মুখ্যমন্ত্রী সিএম গাজোলে আসছেন।
তিনি বলেন যে আদিবাসী ডেভেলপমেন্টের কথা, আদিবাসীর উন্নয়নের কথা, কিন্তু আমরা যেসব সমস্যা তুলে ধরেছি সেই সমস্যা আমরা চাই মুখ্যমন্ত্রী গাজলের সভা থেকে সেটা কড়া বার্তা দিক। সেটা হচ্ছে আদিবাসীদের এখনও পর্যন্ত যেটা সাঁওতালিবাসীর পঠন পাঠন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে উত্তরবঙ্গতে কলেজে তো একটাও নেই, যেসব স্কুল দিয়েছে সেখানেও ঠিকঠাক পরিকাঠামো নেই। কোনো জায়গাতে মাধ্যমিক পর্যন্ত আছে তো কোনো জায়গাতে 8 পর্যন্ত আছে। মাধ্যমিক পাস করার পর যে সাঁওতালি মিডিয়ামের ছেলে মেয়েগুলো 11-12-এ ভর্তি হচ্ছে, সাউথে যেতে হচ্ছে, যার ফলে এখানে আদিবাসীদের ছেলে মেয়ে কোথাও না কোথাও তাদেরকে দুর্ভাগ্যের শিকার হতে হচ্ছে, মানে এদেরকে ড্রপ করা হচ্ছে, মানে এদেরকে শিক্ষা জগৎ থেকে তাদেরকে হত্যা করা হচ্ছে। আমরা চাই যে উত্তরবঙ্গে যারা ছেলে মেয়েগুলো ক্লাস মাধ্যমিক পর্যন্ত আছে এবং 11-12-এ যাতে এখানে সেই সেশন চালু করা হোক 11-12, এবং তাদের অধিকার, মৌলিক অধিকার, শিক্ষার অধিকার যাতে তাদের ফিরিয়ে দেওয়া হোক। তার সাথে পশ্চিমবঙ্গে আদিবাসীদের সাঁওতালি মিডিয়ামের কোনো শিক্ষা বোর্ড গঠন করা হয়নি।
তারই প্রতিবাদে
আমাদের ডিমান্ড থাকছে এই সাঁওতালি বোর্ড গঠন করা হোক এবং এটার সাথে সাথে ফেক এসটি সার্টিফিকেট এখানে বেড়েই চলেছে, মানে এখানে জীবিত আদিবাসী যাতে রিজার্ভেশন এবং আদিবাসীদেরকে হত্যা করার সমান, এবং তার সাথে সাথে আদিবাসীদের জমি ও আদিবাসীদের নামে প্রত্যেকটি বেআলারতে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে এবং ঘুগনি মুড়ির মতন ক্রয় বিক্রয় চলছে এবং সেখানে তাদের নামও বদল করা হচ্ছে। সেটার উপরে আমরা ডিমান্ড রেখেছি। এবং আদিবাসীরা প্রাকৃতিক পূজারী, তাদের ধর্মের নাম হচ্ছে সারনা ধর্ম, সেই সারনা ধর্মের কোড যাতে কেন্দ্র সরকার আমাদের দিক এবং মমতা ব্যানার্জির এই রাজ্য সরকারের অনেক এমপি আছে, কেন কেন্দ্রকে চাপ দিচ্ছেন না? এবং এই 4 দফা দাবি নিয়ে আমরা বিডিও মারফত মুখ্যমন্ত্রীর কাছে এই চিঠিটা এবং এই মেমোরান্ডাম পেশ করতে চাচ্ছি। যদি মুখ্যমন্ত্রী গাজল 3 তারিখে এসে এই ঘোষণা না করে, তাহলে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে পুনরায় পশ্চিমবাংলা বন্ধ ডাকতে বাধ্য থাকবে।
আপনার নাম? আপনার?
আমার নাম মোহন হাঁসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জোনাল প্রেসিডেন্ট।
লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। লড়ছি, লড়বো। ফেক এসটি হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই।
যাও, যাও,
স্লোগান না, স্লোগান ᱪᱮᱛᱟᱱ ᱨᱮᱜᱮ স্লোগান ᱯᱮᱥᱮ।
ᱯᱟᱹᱨᱥᱤ ᱡᱤᱛᱠᱟᱹᱨ ᱫᱤᱥᱚᱢ ᱜᱚᱢᱠᱮ ᱥᱟᱞᱠᱷᱟᱱ ᱢᱩᱨᱢᱩ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রাথমিক থেকে উচ্চ স্তর পর্যন্ত সাঁওতালিতে পঠন পাঠন শুরু করতে হবে।
করতে হবে, করতে হবে।
প্রাথমিক থেকে উচ্চ স্তর পর্যন্ত সাঁওতালিতে পঠন পাঠন চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
প্রাথমিক থেকে উচ্চ স্তর পর্যন্ত সাঁওতালিতে পঠন পাঠন চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
প্রাথমিক চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
সাঁওতালি মাধ্যমে শিক্ষার জন্য পৃথক বোর্ড চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
সাঁওতালি মাধ্যমে শিক্ষার জন্য পৃথক বোর্ড চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
সাঁওতালি মাধ্যমে পঠন পাঠনের জন্য পৃথক বোর্ড চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। চাই।
জবাব চাই, জবাব চাই।
আদিবাসীদের জমি অ আদিবাসীদের নামে হস্তান্তর হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
আদিবাসীদের জমি অ আদিবাসীদের নামে হস্তান্তর হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
আদিবাসীদের জমি অ আদিবাসীদের নামে হস্তান্তর হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
আদিবাসীদের সারনা ধর্ম কলাম কোড দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
প্রাকৃতিক পূজক আদিবাসীদের সারনা ধর্ম কলাম কোড দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
প্রাকৃতিক পূজক আদিবাসীদের সারনা ধর্ম কলাম কোড দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ᱯᱟᱹᱨᱥᱤ ᱡᱤᱛᱠᱟᱹᱨ ᱫᱤᱥᱚᱢ ᱜᱚᱢᱠᱮ ᱥᱟᱞᱠᱷᱟᱱ ᱢᱩᱨᱢᱩ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ᱯᱟᱹᱨᱥᱤ ᱡᱤᱛᱠᱟᱹᱨ ᱫᱤᱥᱚᱢ ᱜᱚᱢᱠᱮ ᱥᱟᱞᱠᱷᱟᱱ ᱢᱩᱨᱢᱩ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রাথমিক স্তর থেকে উচ্চ স্তর।